আমার এই গোড়া মার্কা এবং টিউবওয়েল মার্কার যেই প্রার্থীরা রয়েছেন, ওনারা ওনাদের কর্মীরা আমাদের বিভিন্ন হুমকি ধমকি এবং মামলা হামলা করে এবং আমাদের বাড়ির সামনে কর্মীদের বাড়ির সামনে তারা বলতেছে যে হয়তো গোড়া মার্কা ভোট দিবি না, হয়তো তোরা মার খাবি। আর আমার গতকাল নিশ্চিন্তপুরে একটা মিটিং ছিল, সেই মিটিংটি তারা ভেঙে দিয়েছে। গাজীপুরে একটা মিটিং ছিল, সেই প্যান্ডেল তারা ভেঙে নিয়ে গেছে। এবং এই গোড়া মার্কার এই অত্যাচারে এখন মানুষ অতিষ্ঠ, এর জন্য প্রশ্ন আসছে যে তারা ভোট দিতে পারবে কিনা।
কি করতে মানে দিবেন কি কয় নাই সরি বাক বাক করে না।
আর তোমরা মিয়া
জি প্রফেসর সহ একটু ভাইও বাড়ি।
কোনো।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।